কালিয়াগঞ্জে এক বালিকা বিদ্যালয়ে ছাত্রাবাসের ছাত্রীদের স্নানের সময় সিসিটিভি ক্যামেরায় নজরদারি চালানোর অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছিল। বুধবার এবং বৃহস্পতিবার ঘটনার তদন্তে আসে অবর বিদ্যালয় পরিদর্শক শিলা সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, যুগ্ম বিডিও সন্দীপন দে, জেলা পরিষদের নারী এবং শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার, মুস্তফানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাক সহ অন্যান্যরা। পাশাপাশি ছুটে আসে ছাত্রীদের অভিভাবকেরাও। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার সাথে কথা বলা চলাকালীন ছাত্রীরা ক্লাস বন্ধ করে প্রধান শিক্ষিকার ঘরের সামনে এসে দফায় দফায় বিক্ষোভ দেখাতে থাকে। তাদের আন্দোলনে পূর্ণ সহযোগিতা করেন, যাতে দোষীকে বরখাস্ত করে শাস্তির ব্যবস্থা করতে হবে, পাশাপাশি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে বদলি করতে হবে, এমনটাই দাবি জানান তারা। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ আবাসনের কলপার এলাকায় লাগানো সিসিটিভি ক্যামেরা খুলে ফেলা হয়। অবশেষে রেজলিউশন করা হয় অভিযুক্ত আবাসনের দায়িত্বে থাকা হিসাবরক্ষক এবং অঙ্কন শিক্ষক দুজনকে বিদ্যালয় থেকে বরখাস্ত করা হয় এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুইজনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করবে। এই অবস্থায় কিছু পরিস্থিতি স্বাভাবিক হলে এদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার বদলির দাবিতে অনড় ছাত্রী এবং অভিভাবকেরাও। অবশেষে অবর বিদ্যালয় পরিদর্শক শিলা সাহা বলেন, এখন কিছুই করা যাবে না, বিষয়টা তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেনে পড়ি।
কি অভিযোগ তোমাদের?
আমাদের অভিযোগ হচ্ছে আমরা হচ্ছে বাথরুমে খোলা জায়গায় স্নান করি, ওইদিকে সিসি ক্যামেরা লাগানো আছে, একটাই কল আমাদের দুশো পঁচিশ জন আমরা সকালে উঠি, চারটার দিকে উঠতে হয় আমাদের, সকাল থেকে স্নান করতে করতে লেট হয়ে যায়, আবার বকা দেয়। তো আমরা সিসি ক্যামেরাটা ওখানে কিছু না, আমাদের বাথরুম খোলার অভিযোগ, আমরা বাথরুমটা খুলতে দিই। হ্যাঁ।
মানে ওই স্কুলের প্রধান শিক্ষিকাকে তোমরা জানাইছো এই বিষয়টা?
হ্যাঁ জানিয়েছিলাম, তো বলছে কিছু বল কিছু হবে না। বা আমাদের বাথরুমটা আমরা কালকে অভিযোগ করছিলাম এই নিয়ে, তো বাথরুম আর কালকে বাথরুম খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু বাথরুমটা এখনও খোলা হয়নি।
আজকেও তো দেখাচ্ছে তোমরা এখানে একটা মানে দিদিমণিকে বিক্ষোভ দেখাচ্ছ কেন?
মিস হচ্ছে শঙ্কু স্যারের পিছনে আছে, তার জন্য আমরা শঙ্কু স্যারকে চাই না, হেড মিসকেও আমরা এই স্কুলে রাখবো না।
যে এখানে বাচ্চাগুলো শুনলাম যে ফোন করলো যে মা এখানে গন্ডগোল হচ্ছে, যে এখানে আসো। এখানে আসার পরে শুনলাম যে এই থেকে এই ব্যাপার যে যে স্যারগুলো আসে ক্লাস করাতে, আদার্সটা বাইরের লোক কোনো আসে না, স্যারগুলোই আসে। যে বলে একটা আদর করলে তো এখানে হাত দিবে, পিঠে হাত দিবে, সে জায়গা কোমরে হাত দিচ্ছে, সে মানে যেখানে সেখানে হাত দিচ্ছে, ওটা তো আদর ভালোবাসা বলে মাস্টারের। তারপরে হচ্ছে তো এমনি পড়াশোনা ভালো হয়, সেটা নিয়ে কোনো বদনাম হয় না, যে না পড়াশোনা মানে বাইরের নিয়ম আসে, পড়াশোনা খুব ভালো হয়, কিন্তু খাওয়া দাওয়ার প্রবলেম। যে যদি বলতে যাই যে মানে ভাতের মধ্যে পোকা, সবজির মধ্যে পোকা, ঘরে ঢুকা দরজা লাগায় দিয়ে খাওয়াবে, তাও খাইতে হবে।
এরকম খাওয়া দাওয়া এগুলা যে আমরা তো রাখছি সুরক্ষার জন্য রাখছি, তো ভালোর জন্য রাখছি, খারাপের জন্য তো রাখিনি। তা আজকে খারাপের জন্য রাখলে তো এখানে রাখতাম না আমরা, কেন এরকম হবে সেটা বলছি। সেই জন্য এখন হেড ম্যামের শাস্তি চাই, বিচার চাই। আমরা কিভাবে রাখবো, এভাবে তো রাখে যাওয়া যায় না।
কবে জানতে পারলেন?
যারা মেয়েদের গায়ে হাত দিচ্ছে তাদেরও শাস্তি চাই, যারা ওদের ওদের যাবজ্জীবন ফাঁসি হোক, কারণ ওরা নাবালক বাচ্চা, ওরা নাবালক বাচ্চা, ওরা কিছু জানে না, ওদের সঙ্গে কেন এরকম টর্চার করা হবে?
আপনারা কবে জানতে পারছেন যে মেয়েদের সাথে এই আচরণ করছে?
এই আচরণ করছে মেয়েরা কিন্তু ভয়ে বলেনি, যে আগে বলতে চাইছিল বা ক্লাসের ম্যামগুলোকে বলছে, যে ক্লাসের ম্যাম বলে যে আমরা কিভাবে বলবো, আমরা যদি বলি তাহলে আমাদের বেতন কাটে দেয়, বেতন আমরা কম পাই, তার জন্য ক্লাসের ম্যাম বলে না। যারা বড় মেয়ে আছে, যারা এর নাইন টেনে পড়ে, তারা বলছে এরকম শুনতে শুনতে ক্লাসের ম্যাম বিরক্ত হয়ে গেছে। তো ক্লাসের ম্যাম বলছে যে আজকে কিছু একটা করতে হবে, না করলে কিছু হবে না, এইভাবে তোদের মুখ থেকে সহ্য করবো কতদিন? তার জন্য আজকে এই কথাটা, এই ঘটনাটা হয়েছে। এতদিন থেকে আমাদের বাচ্চাগুলোও বলে না আমাদেরকে, তো আমাদের সাথে এরকম এরকম হয় বলে না, কিন্তু কি করবে আমরা যাবে বললে আমরা প্রথমে বলবো যে কিছু বলিস না, হাজার হলো তোদের ম্যাম তো, ওদেরকে সম্মান দিয়ে চলতে হবে। কিন্তু আমরা যে আসি আমাদের সাথে ঠিক মতো বাচ্চাদের কথা বলতে দেয় না, কিছু খাওয়াতে দেয় না, কিছু আনতেও দেয় না, তাহলে আমরা কি আসবো আর মানে পুতুলের মতো দেখে যাব? আমরা যদি কিছু আনি, খাবার আনি, তা আমরা তো খারাপ আনবো না, বাড়ি থেকে জাস্ট ভালোই আনবো। এটাই বলছি যে আমি শাস্তি চাই, বিচার চাই।
আমরা সবাই মিলেই বসেছিলাম সকাল থেকে একটা রেজুলেশন করে থানায় জানিয়ে দিয়ে তাদের টার্মিনেট করা, কিন্তু সকাল থেকে এত ঝামেলা হলো যে আমরা করে উঠতে পারলাম না। আমরা সকাল থেকেই সবাই মিলে বসেছি, বসে নিয়ে এই মুহূর্তে সমাপ্ত করলাম। রেজুলেশন করে শোনানো হচ্ছে, আমরাও নোটিশ আকারে বের করে বাইরে টাঙিয়ে দেবো।
হ্যাঁ, রেজলিউশন কি নেওয়া তাদের বিরুদ্ধে কি টার্মিনেট করা হবে, কিন্তু তুলে নিয়ে আসবে,
তাদের তাদেরকে টার্মিনেট করা হলো। হুম, আমি ক্যামেরাম্যানকে কালকেই বলেছিলাম, ক্যামেরাম্যান আমাকে জানিয়েছে দিদি ওখানকার ক্যামেরাতে হাত দিতে সভাপতি না করেছে।
পুলিশ এসে তুলবে।
না, পুলিশ এসে খুলবে সেটাও আমি জানি না। আমি যখন এলাম এখানে, পুলিশ এসে আমাকে বললেন দিদি আমি ক্যামেরাটা খুলে নেবো।
ম্যাডাম, প্রত্যেকটা নাবালিকা বাচ্চা যারা এই এত এত অভিযোগ করছে, চাইল্ড লাইনে আপনি জানিয়েছেন
হুম হুম না, আমার সাথে ওদের কথা এখনো হয়নি। বিপুলকে আমি ফোন করেছিলাম, সম্ভবত বিপুল বলে একজন আছেন চাইল্ড লাইনে, তো ওর ফোন আমি কোনো রকমে পাইনি।
কাকে?
এবার আমি ওদেরকেও জানাবো।
ম্যাডাম, সরকারি একটা হেল্পলাইন আছে যেটা one zero nine eight, সেখানে আপনি কেন ফোন করলেন না?
হুম, one zero nine eight one zero nine eight. আমার আমাকে একটা ডিসিশন নিতে হবে। আমি একা এখানকার পরিচালনায় নই, আমাকে সবাইকে নিয়ে চলতে হবে। আমার কাছে জানিয়েছে কালকের থেকে বাপ্পা বাবু যে আমি কিন্তু আসছি।
ম্যাডাম, গতকাল
সবাই আমাকে সাজেশন দিল আপনি এইভাবে করুন কাজটা।
আপনি কি সাজেশনের অপেক্ষায় বসে আছেন? যেই জায়গায় আপনার আপনার স্টুডেন্ট আপনার স্টুডেন্ট আপনার স্কুলের মধ্যে হোস্টেলের মধ্যে নিগ্রহ হচ্ছে, যৌন নিগ্রহ হচ্ছে, আপনি তার আশায় বসে আছেন যে সবাই মিলে যা বলবে তারপরে?
না না না, একদমই একদমই। আবার আমার বিষয়টা হচ্ছে কোনো রকমের যে কথাগুলো আমার কাছে উঠে এসছে সেই কথাগুলো কতটা ঠিক কতটা ভুল আমি না জেনে একটা মানুষের বিরুদ্ধে যে চলে যাব, সেটার জন্য আমাকে সবার সহযোগিতা লাগবে। আমি সবাইকে ডেকেছি যে আপনারা আসুন, আপনারা যেরকম সাজেশন আমাকে দেবেন সেই রকমভাবে কাজ হবে।
ঠিক ঠিক ভুল তাহলে ঠিক ঠিক ভুল তাহলে
বুঝলাম এটাই যে বাচ্চাদের তরফ থেকে অনেক অভিযোগ আছে, আবার হেডমিস্ট্রেসের কথাগুলো শুনলাম। এখন সেই জন্যই সবাই মিলে যেটা বাচ্চাদের স্বার্থে যেটা ভালো হবে সেই জন্যই একটা মিটিং, ম্যানেজিং কমিটির মিটিং করা হলো, কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হলো।
ম্যাডাম আবাসিকদের সাথে আপনার কথা বললেন না, মানে যারা অভিযোগ করছে তারা আবাসিকদের সাথে কথা বললেন?
হ্যাঁ, তাদের সাথে কথা বললাম কি না? হ্যাঁ, কথা বললাম, তাদের অভিযোগ শুনলাম। এবার বাচ্চাদের অভিযোগ সেটাকে অবশ্যই আমাদের সহানুভূ মানে মানে এমপ্যাথি সহকারে সহানুভূতিশীল হয়ে দেখতে হবে।
ম্যাডাম
বাচ্চাদের স্বার্থটাই তো আমাদের স্কুলের স্বার্থ, আমাদের সকলের স্বার্থ।
ম্যাডাম সেখানে বারবার করে হেডমিস্ট্রেস এবং কতিপয় দুজন শিক্ষাকর্মীর বিরুদ্ধে এরকম একটা অভিযোগ উঠছে।
সেই জন্যই এবার দেখুন, এই সার্কেলটা অ্যাকচুয়ালি কালিয়াগঞ্জ ওয়ান সার্কেলে পড়ে। এবার আমি আজকের থেকেই আমি এই সার্কেলে চার্জে আছি। এবার এর আগে ওনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ হয়েছিল কিনা এই ব্যাপারে আমি আমার জানা নেই, তো সেটা আমি আজকেই জানতে পারলাম, মানে আজকের অভিযোগের ভিত্তিতে এইটুকুই জানতে পারলাম।
ম্যাডাম ম্যাডাম কালকে কালকে থেকে এই ঘটনাটা প্রকাশ্যে এসে, অথচ ম্যাডাম আমাদের স্কুলের ম্যাম আর কি ডায়েরি পর্যন্ত করেনি কালকে, আজকেও এখনো পর্যন্ত ডায়েরি হয়নি।
এখন
কি বলবেন, এই দুজনকে কি বাঁচানোর চেষ্টা করা হচ্ছে ম্যাডাম? অভিযুক্ত দুই টিচার
চব্বিশ ঘন্টার মধ্যে ডায়েরি করলো না, এত বড় অভিযোগ,
দেখুন, বাঁচানোর চেষ্টা করবেন এটা আমি আশা করি না যে উনি বাঁচানোর চেষ্টা করবেন, কারণ বাচ্চাদের যেখানে স্বার্থ এখানে আছে, ওদের হেলথের কথা, ওদের সুস্থ জীবনের কথা আমাদের ভাবতে হবে। সেখানে বাচ্চারা যদি অভিযোগ করে, সেখানে আমাদের কারোই মানুষ হিসেবে উচিত না যে আমরা কাউকে বাঁচাবো। এবার যারা এই ধরনের অভিযোগ আছে
তার মানে এখানে কি একটা সন্দেহ থেকেই যাচ্ছে ম্যাডাম?
এই ব্যাপারে আমি বলতে পারছি না এখন, হয়তো উনি অনেক অনেক চাপে অনেক কাজের মধ্যে হয়তো সেটা করা হয়নি, সেটাও হতে পারে, ওনার কথাটাও শুনতে হবে। যাই হোক, যে উনি ইচ্ছা করে করেননি এটা তো আমি বলতে পারছি না, হয়তো অনেক কিছুতে কাজে ফেসেছিল।
কেন চব্বিশ ঘন্টা টাইম, তার স্কুলের মিনিমাম পনেরো থেকে বিশটা স্টুডেন্ট কালকে আমাদের বলেছে, যাচ্ছেতাইভাবে তারা বলেছে যে একটা শিশুরা বলছে যে আমার গায়ে হাত দেওয়া হচ্ছে, আমার শরীরের ছবি নেওয়া হচ্ছে,
এবার স্কুলের তো
ভয় এখনো ভয় আছে তাদের।
ভয়, তারা আতঙ্কে ভুগছে এবং হেড দিদিমণির মধ্যে কোনো রকম তার ইয়ে নেই। তিনি রিজাইন নিয়ে নিলেন, কেন পুলিশকে ডাকলেন না? তুমি এখানে বসো, এত বড় তোমার বিরুদ্ধে অ্যালিগেশন, কেন ডাকা হলো না সেই সময়? কেন তার রিজাইন লেটারটা উনি নিলেন?
এটা এটা স্কুলের ম্যাটার, এটা দিদিমণি বলতে পারবেন উনি কেন করেছেন।
ম্যাডাম, তার মানে তাকে কোনোভাবে বাঁচানোর চেষ্টা হয়েছে?
আশা করি মানুষ হিসেবে উনি বাঁচানোর চেষ্টা করবেন না, যদি মানে বাচ্চাদের কথা ভেবে। এখন অন্য কোনো পরিস্থিতিতে ফেসে করেছেন, করতেই পারেন, সেটা ওনার ব্যাপার, উনি কি মানে কি করেছেন অ্যাকচুয়ালি, কেন করেছেন আমি বলতে পারছি না।
আজ আজকে আজকে এই মিটিং এ কি সিদ্ধান্ত নেওয়া হলো ম্যাম?
আজকে মিটিংয়ে ম্যানেজিং কমিটির সাথে বসে এটাই সিদ্ধান্ত নেওয়া হলো, যাদের বিরুদ্ধে মেইন অভিযোগ যে দুজনের বিরুদ্ধে ছিল, সুব্রত মণ্ডল এবং মিন্টু সাহা, তাদেরকে মানে আজকেই আজকের থেকেই টার্মিনেট করা হলো এবং পুলিশকেও জানানো হয়েছে তাদের বিরুদ্ধে পস্কো আইন আইনের ভিত্তিতে, হ্যাঁ আইনের ভিত্তিতে তাদের বিরুদ্ধে একটা কেস হবে।
নষ্ট হয়নি।
ওদের অভিযোগগুলো নেওয়া হয়েছে, বাচ্চাদের অভিযোগগুলো, টিচারদের তরফ থেকে যেগুলো অভিযোগ আছে, গার্জেন তরফ থেকে, সেটা হবে, কিন্তু প্রসিডিওরে একটু টাইম লাগে। আর বাকি যেগুলো আজকে করা সম্ভব সেটাই আজকে মিটিংয়ে রেজুলেশন ইয়েতে খাতাতে সেটা আমাদের নোট করেছি।
ঠিক ঠিক।
Thank you.